রাইট।
যে যেখানে আছে চুপ করে বসে থাকবেন। আমরা এখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বসেন, পিছনে বসলেন না, একটু সামনে বসেন, সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান নাবিয়্যা বাদা, আমাবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপনা করার জন্য এসেছি। সেটা হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলেমরা হচ্ছে নবীগণের উত্তরাধিকারী। তিনি অন্য একটি বর্ণনায় বলেছেন যে তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ভ্রান্ত আলেম। আমাদের সমাজে বর্তমানে ভ্রান্ত আলেমদের এমনভাবে আধিপত্য বিস্তার লাভ করেছে, সেটা আসলে মুখে সাধারণ ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই জটিলভাবে বলেছেন যে আমার উম্মত দলে দলে বিভক্ত হবে। মহান আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদে যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমরা আসলে দলে দলে বিচ্ছিন্ন হয়ে গেছি। এখানে আল্লাহর রজ্জু বলতে বোঝানো হয়েছে কোরআন এবং সহিহ হাদিস। আমরা বিভিন্নভাবে ফিতনা সৃষ্টি করছি। যারা সহি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলছে আমরা তাদেরকে অপবাদ দিচ্ছি। বিশেষ করে কোরআন এবং সহিহ হাদিসের সবচেয়ে বেশি কাছাকাছি তারা হচ্ছে আহলুল হাদিস। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল থাকে, এটা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল থাকে স্বাভাবিক। তবে তারা যথেষ্ট সুন্দরভাবে দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, যদি হানাফি এবং আহলুল হাদিস তারা মিলেমিশে দাওয়াতের প্রচেষ্টাটা কোরআন এবং সহিহ হাদিসের উদ্যোগ নিয়ে যদি মানুষের সামনে দিত, কত ভালোই না হতো। সম্প্রতি আমরা একটা ভিডিও দেখলাম যে রফিকুল ইসলাম, তিনি আহলুল হাদিস অর্থাৎ সালাফি এক ভাই, তিনি কোরআন এবং সহিহ হাদিসের সুন্দর আলোচনা করে থাকেন। তারই সাথে একই মঞ্চে তারেক মনোয়ার সাহেব তিনি একই মঞ্চে এসেছেন। তো দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। আসলে আমরা যদি সকল মুসলিম একত্রে হয়ে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতটা মানুষের সামনে দিতে পারতাম, সকল ভেদাভেদ ভুলে গিয়ে, তাহলে আসলে কতই ভালো না হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ভালো জানেন। আসুন দৃশ্যটা দেখি, সুন্দর লাগবে।
আল্লাহ ওই বোঝা মানুষের উপরে চাপায় না যা তার সাধ্যের বাইরে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্যমতো আল্লাহকে ভয় করো। যে যেখানে আছে চুপ করে বসে থাকবেন।
রাইট।
আমরা এখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বসেন, পিছনে বসলেন না, একটু সামনে বসলেন, সামনে বসলেন একটু। না, এভাবে খারাপ দেখায়, আপনি বসেন, বসেন। আলহামদুলিল্লাহ, ইউটিউব থেকে যদি আমার হাজারো বক্তব্য টান দেন, আমার পরে যদি কোনো আলোচক থাকে, আমি এক মিনিট তাকে বসায় রাখছি এমন ভিডিও আপনার দেখার ভাগ্য হবে না। আসলে আমি ডাইরেক্ট সালাম দিয়ে চলে যাই।
রাইট।
তবে আমি সুযোগ পাইছি, সম্মানিত প্রিয় শেখ তিনি আসছেন, তার কিছু কথা আমার কানে টন টন করে বাদে অনুবাদ করবো যাতে আপনি ডিপলি কম্প্রিহেনশন করতে পারেন। সেটা কি?
তিনি যখন বলেছে অকারণে বাড়াবাড়ি করতেছেন কেন, প্রত্যেকটা ইমামের টার্গেট ছিল আল্লাহর রাসূলের সহিহ হাদিস, আলহামদুলিল্লাহ।
রাইট।
প্রত্যেকটা ইমামের টার্গেট ছিল আল্লাহর তাওহীদ পর্যন্ত পৌঁছাবো, মানুষ হিসেবে যার যাই থাক। আপনি কেন বললেন যে আমার ওই ভাই ভালো না আমি ভালো, এটা কেন বললেন?
রাইট।
প্রত্যেক ইমাম আহলুল হাদিস। তবে আমাদের একটা দুর্ভাগ্য, আমরা সমাজে সুদ মেনে নিয়েছি, তবে আমিন মানতে পারি নাই।
রাইট।
এই সমাজে সুদ প্রতিষ্ঠিত, তন্ন তন্ন করে যদি খোঁজেন যে কর্জে হাসানা দেওয়ার কেউ আসো, বলবে সেটা কি খায় না মাথায় দেয়। কর্জে হাসানা নামে যে একটা ইবাদত আছে পৃথিবীতে, তা মুসলমানের বাচ্চা জানে না, তবে সুদ দিতে হয় লাখে 2000 তা জানে। যেই সমাজে বাদ্যযন্ত্র হালাল, 15 বছরের ছেলের ডান পাশের চুল লাল আর বাম পাশের চুল সাদা, অথচ তার দাদার চুল কালো, বিষয়টা কি?
রাইট।
এই ছেলে পর্যন্ত মানুষের কাছে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো মিথ্যা কথা, এজন্য তারা আহলে কোরআন একটা গ্রুপ করছে। নাউজুবিল্লাহ।